এগরা পৌরসভার অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারকে প্রাণনাশের হুমকি তৃণমূল কাউন্সিলরের। সূত্র মারফত জানা গিয়েছে, এগরা পৌরসভার বেআইনি নির্মাণ বাধা দিতে গেলে অ্যাসিস্ট্যান্ট সাব ইঞ্জিনিয়ারকে প্রাণনাশের হুমকি দেওয়া হয়েছে এবং সরকারি কাজে বাধা দেওয়া হয়েছে, এমনই অভিযোগে তীর উঠেছে এগরা পৌরসভার ১ নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর শেখ সুরজ আলীর দিকে।
ব্যাপার যেটা বলি, মানে আমরা 12 তারিখ, মানে এর আগে অনলাইনে পারমিশন নিয়েছিলেন, আমাকে এটা তো অনলাইনে পারমিশন নিয়েছিলেন Munmun Mishra Tripathi, husband of Pashupati Paritosh Tripathi. উনি লেআউট দিয়েছেন, আমরা কোনো একটা সাইটে গিয়ে দেখতে পাই যে লেআউট দিয়েছেন, মানে অফিসকে না জানিয়ে। তখন আমরা অফিসিয়ালি গিয়ে চেক করি, চেক করতে গিয়ে দেখি যা মানে অনলাইনে যেভাবে পাস হয়েছে সেভাবে লেআউট দেওয়া হয়নি। তখন আমরা গিয়ে কাজ বন্ধ করতে বলি। বন্ধ করার পর পরের দিন 13 তারিখ ওনারের প্রতিনিধি এসেছিলেন, আর ওই 1 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সাহেব শেখ সুরজ আলী মহাশয় এলেন। চেয়ারম্যানের উপস্থিতিতে আলোচনা শুরু হয়। আলোচনা হতে ওনারা বললেন, উনি বললেন যেটা যে এত ছাড় মেনটেন করে করা যাবে না। আমি তখনই বললাম যে না, অনলাইনে যেটা পাস হয়েছে যেভাবে নিয়ম অনুসারে পাস হয়েছে সেভাবে বিল্ডিং করতে হবে। উনি তখন অযথা উত্তেজিত হয়ে আমাকে হুমকি দেন এবং যেটা বলেন যে আমি কাজ করাবো, আপনার যদি ক্ষমতা থাকে আপনি আটকান। তখন আমি বললাম আমি তো সরকারি কর্মচারী, আমি চুনোপুটি, আমার এত ক্ষমতা নেই। যেটা সব পুরো ঘটনাটাই চেয়ারম্যান সাহেবের উপস্থিতিতে হয়েছে। সেখানে উপস্থিত ছিলেন 8 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সাহেব দেবদুল্লাহ মাইতি মহাশয়, আর কাউন্সিলরের প্রতিনিধি যেমন অসীম মাইতি 13 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের হাজব্যান্ড, 2 নম্বর ওয়ার্ডের কাউন্সিলরের হাজব্যান্ড, ওনারা সবাই উপস্থিত ছিলেন। উনি এমনকি আমাকে পার্সোনাল মানে ভাবে ব্যক্তিগতভাবে উল্টা পাল্টা কথা বলেন, আমি কিছু বলিনি। তারপরে চলে এলাম। তারপরে ওই রবিবার কত তারিখ হচ্ছে, রবিবার 14 তারিখ না, রবিবার 14 তারিখ আমি সাইটে যাই। সাহেবকে, চেয়ারম্যান সাহেবকে আমি ফোন করি। ফোন করার পর আমি বললাম আমাকে পুলিশ প্রোটেকশান দিন, আমি সাইটে গিয়ে কাজ বন্ধ করব। সাহেব তখন বললেন যে কন্ট্যাক্ট কমিটি ইলেকশান ছিল, পুলিশ পাওয়া যায়নি। উনি একজন গ্রিন পুলিশ শুভাশিস পণ্ডা নামে একজনকে দিলেন, ওনাকে নিয়ে আমি সাইটে গেলাম। গিয়ে মালিকের প্রেজেন্স সেখানে উপস্থিত ছিল, মালিক নিজে, উনি মিলিটারি সার্ভিস করেন, উনি এসছেন বাড়ি। আসার পর তারপরে আমি ওনাকে বললাম, রিকোয়েস্ট করলাম যে কাজ বন্ধ রাখুন। উনি বললেন আমি ছুটি নিয়ে এসেছি, আমি কাজ বন্ধ করতে পারবো না। বলে আমার সামনে যথা মানে একদম অফিসকে নেগলেক্ট করেই পুরো কাজটা মানে ফাউন্ডেশন কমপ্লিটলি ঢালাই হয়ে গেছে। যে এ পর্যন্ত যেটা দেখেছি যে ওই ওনারের বিরুদ্ধে অথবা মাননীয় কাউন্সিলরের বিরুদ্ধেও সাহেব আইনি কোনো পদক্ষেপ নেননি।
আমি কাউন্সিলরের নাম শেখ সুরজ আলী।
কাউন্সিলরের নাম কি? এবং আপনি অভিযোগে একটা জিনিস লিখেছেন যে আপনার প্রাণ নাশের ভয় রয়েছে।
হ্যাঁ, উনি বলেছিলেন যে আমি সাইটে গিয়ে কাজে বাধা দিলে উনি আমাকে দেখে নেবেন। আমার মনে হয়েছিল আমাকে হয়তো আমার অ্যাটাক হতে পারে, আমার জীবনের ঝুঁকি থাকতে পারে।
এখন আপনি কি চাইছেন?
এখন আমি চাইছি ওনার যিনি বেআইনি ফাউন্ডেশনটা ঢালাই করে নিয়েছে ওনার বিরুদ্ধে এফআইআর হোক, আইনি পদক্ষেপ নেওয়া হোক এবং ইমিডিয়েট ওকে নন বেলেবল অ্যারেস্ট করা হোক। আর দ্বিতীয়ত কাউন্সিলর সাহেবের বিরুদ্ধেও, যেহেতু উনি অনলাইন কাজকে নেতৃত্ব দিয়ে, আমি যেটা শুনেছি উনি দাঁড়িয়ে থেকেই মাটি কাটিয়েছেন, সে জায়গায় ওনার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নেওয়ার জন্য আমি অনুরোধ রাখছি।
এই ঘটনার কথা জানাজানি হতেই এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। পূর্ব মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।